প্রিয় অসুখ, জলমগ্ন শহর জানে কতটা পথ একা পিছনে ফেলে এসেছি, কতটা মায়া জড়ানো পথ একা পাড়ি দিয়েছি। শুধু তোর জন্য ফেলে এসেছি হিসেবের সব খেরো খাতা। শুধু তোর জন্য দুরন্ত সময়কে বেঁধেছি নীলাম্বরী মায়ায়, একটি সুতোয় একটি তারায়। শুধু তোর জন্য আমার ভেতর আমি কতবার ভেঙেছি, কতবার আবার গড়েছি নিপুণ কারুকার্যে। শুধু তোর জন্য একবার বহুবার হেরে গিয়েও বারবার ফিরে এসেছি, বহুবার নিজের মধ্যে গড়েছি ব্যথানাশক রাসায়নিক বর্ম। শুধু তোর জন্য নিজের সমস্ত অহংবোধ, আভিজাত্য অর্জন পদতলে সঁপেছি পরম নির্লিপ্ততায়। শুধু তোর জন্য এতটা সময়, এতটা পথ পাড়ি দিয়ে এসে ফিরে গেছি একা। সন্ধ্যের আঁধার জানে কতটা বিষাদময় সে ফেরা, কতটা নিঃসঙ্গ সে ফেরা। সব মায়া জড়িয়ে একান্ত একান্ত নিজের কাছেই ফেরা।